সব তুলে ফেলছো কেন এখনই তুমি?
তুমি জানো না, তুমি জানো না আমি সেজে রয়েছি কি করতে, জানো না?
হ্যাঁ, কি কি জন্য?
বাড়ি যাব।
আচ্ছা ঠিক আছে, বাড়ি যাবা তো। শোনো শোনো, বাড়ি যাবো, আমার একটা দুটো প্রশ্ন, একটা প্রশ্নের উত্তর দিয়ে যাও। একটা প্রশ্নে ধাঁধার উত্তর দিয়ে যাও।
কয় টাকা দেবা?
হম যাও, তুমি যদি আজকে প্রশ্নের উত্তর দিতে পারো তোমাকে আমি দুশো টাকা গিফট দেবো, সেই দুশো টাকা নিয়ে তুমি ভাড়া দিয়ে যেতে পারবা, ঠিক আছে?
খারাপ ধারা দেবে না তো?
না না, ভালো ভালো ধাঁধা, ভালো উত্তর, ভালো প্রশ্ন, নেগেটিভ নয় পজিটিভ উত্তর।
সত্যি কথা, কেউ যেন খারাপ কমেন্ট না করে, বলে দিলাম।
না না করবে না, ভালো প্রশ্ন তো। নাও শোনো,
বলো, দাঁড়ো এগুলো রেখে নি।
হাতেই থাক হাতেই থাক হাতেই থাক হাতেই থাক, শোনো শোনো আমার কথা শোনো, বলো তো, হচ্ছে বলো, আহ দুই নয় দুই নয় চার পাঁচ কত হয় বলো? যদি এটা বলতে পারো,
এইটা কি তুমি আমাকে বোকা ভাবছো নাকি? তুমি কি ভাবো আমি পড়াশোনা জানি না?
শোনো, যদি বলতে পারো বলতে পারো তাহলে তোমার গাড়ি ভাড়ার টাকা আমি দিয়ে দেবো, দুশো টাকা দাও, তোমার খরচা হবে না।
আচ্ছা বলছি, কোনো ব্যাপারই নাই, ইজি।
ইজি? আচ্ছা বলো বলো বলো।
হ্যাঁ ইজি। দুই নয়, দুই নয় কত হয়? দুই নয় এগারো হয়, আর চারে পনেরো, আর পাঁচে কুড়ি।
হুম হুম,
পয়সা দাও, পয়সা দাও, পয়সা দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি একদিন হিসাব করি। দুই নয় চার পাঁচে তুমি কত বললে?
কুড়ি।
কুড়ি। তাহলে তোমার উত্তর,
দুই দুই নয়, দুই দুই আর নয় কত হলো?
হ্যাঁ
এগারো।
হ্যাঁ
আর চারে কত হলো? পনেরো।
হ্যাঁ,
আর পাঁচে কত হলো? কুড়ি। তুমি কি আমাকে বোকা ভাবো নাকি?
তাহলে তোমার উত্তর হয়নি, হলো না দুশো।
এর জন্য তো তোমার প্রশ্নের উত্তর দিতে ইচ্ছে করে না, এর জন্য তোমার প্রশ্নের উত্তর দিতে ইচ্ছে করে না, কারণ তুমি ভুলভাল প্রশ্ন ধরো আর আমি সঠিক উত্তর দিচ্ছি তাও বলছো হয়নি।
ও বাবা, না হলে আমি কি করবো? দাঁড়াও দাঁড়াও, শোনো, না আমি তো বলছি হয়নি, আমি তো বলছি হয়নি, আমি তো বলছি হয়নি, হয়নি হয়নি।
কি করে হয়নি? কি করে হয়নি আমাকে বোঝাও।
এবার তুমি বলো হয়নি, তুমি বলো।
ও বুঝছি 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 বুঝছি, এবার বুঝছি।
এটা ধাঁধা কিন্তু, ধাঁধা, এটা কিন্তু ধাঁধা।
বলবো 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 বলবো, একটা মাথায় এসেছে, বলবো।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, দুই নয়, ও দুই নয়,
বলো বলো। হ্যাঁ, দুই নয়
দুই নয় বাদ গেল।
দুই নয়
হ্যাঁ, দুই নয় চার পাঁচ নয়
চার পাঁচ। হ্যাঁ, কেন কি করে হলো?
দুই। তুমি তো তোমার প্রশ্নই তো পাওয়া যাচ্ছে দুই নয়, তার মানে দুইটা হবে না, দুই নয় বাদ চলে গেল, পাঁচ চার নয়, পয়সা দাও, নয়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত হলো উত্তর? নেবো উত্তর?
হ্যাঁ
আগেরটা কিন্তু হয়নি, তাহলে এটা নেবো, হবে?
হ্যাঁ, আগেরটা বাদে এটা এটা হবে। তুমি তো বললে এটা ধাঁধা, তার জন্য তো আরো মনে পড়লো যে তাহলে দুই নয়, তাহলে দুই নয় বাদ চলে গেল, দুইটাও হবে না নয়টাও হবে না, দুই নয়, তাহলে পয়সা দাও।
হুম, তাহলে তোমার দুশো টাকা তুমি নেবে তো?
হ্যাঁ পয়সা দাও।
তাহলে তোমায় তুমি দুশো টাকা পাচ্ছ না,
তাও বলছো পাচ্ছ না, তোমার আর উত্তর আমি জীবনে দেবো না।
তোমার উত্তর হয়নি। আরে বাবা, তোমার উত্তর হয়নি তো, না হলে আমি কি করে দেবো বলো?
তাহলে কি হবে উত্তর বলো?
আচ্ছা বন্ধুরা, বন্ধুরা তোমরা বলো তো, এই দুই নয় দুই নয় চার পাঁচ যোগ করলে এটা কত হচ্ছে?
সব সময় আমাকে ঠকাচ্ছ তুমি। নয় হবে, নয় হবে, নয় হবে।
দুই নয় চার পাঁচ যোগ করলে কত হচ্ছে? তোমরা তোমরা কমেন্টে বলো। শোনো, তোমার দুশো টাকা আমি দিতে পারবো না, কারণ তোমার প্রশ্ন হয়নি, তোমার উত্তরটা হয়নি, তোমার উত্তর হয়নি তো, তোমার উত্তরই হয়নি, তোমার উত্তর
আর কোনোদিন আমাকে প্রশ্ন ধরবে না, মনে থাকলো আমার। আমার কেন উত্তর হয়নি? তোমার কুড়িও হলো না, আগেরটা সঠিক উত্তর হলো, ওটা হলো না।
হ্যাঁ কুড়ি হলো না, নয়ও হলো না, তোমার উত্তর হয়নি।
তারপর তুমি বললে ধাঁধা, তাহলে ধাঁধা যেহেতু তাহলে দুই নয়।
ভাবো ভাবো, তোমার উত্তর হয়নি, তুমি ভাবতে থাকো।
আমার ভাবার সময় নেই, আমি গেলাম।
আর বন্ধুরা কমেন্ট কমেন্টে উত্তর দিক, বন্ধুরা কমেন্টে উত্তর উত্তর দিক। কমেন্টে যদি বলে দুই তোমারটা হয়েছে, তাহলে তোমাকে আমি দুশো টাকার জায়গায় যাও ডবল চারশো টাকা দিয়ে দেবো, কিন্তু তোমার উত্তর কিন্তু হয়নি, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, কমেন্টে যদি কমেন্ট বেশি আসে, আমার কমেন্ট যদি বেশি হয়, যদি নয় উত্তর হয়, তাহলে কিন্তু আমাকে চারশো টাকা দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, তোমার উত্তর হয়নি, আমি তোমার উত্তর নেবো না, তোমার উত্তর হলো না, আমি আমার উত্তর আলাদা, ঠিক আছে?
আমাকে চারশো টাকা কিন্তু দিতে হবে।
বন্ধুরা বলুক, আমি তারপর উত্তর দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে।
আমি।